সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে স্বাগতম। আজ আপনাদের সঙ্গে আছি আমি আহমেদ মনিরুদ্দিন তপু। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের অনেকেরই হয়তো মনে আছে, দেড় দশক আগে ফ্রান্সের গিমে মিউজিয়ামে নেওয়ার সময় ভেঙে ফেলা হয়েছিল একটি প্রাচীন বিষ্ণু মূর্তি। ভেঙে ফেলা বিষ্ণু মূর্তিটির অনুরূপ একটি বিষ্ণু মূর্তি পাওয়া গেছে সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার টিঘর গ্রামের একটি প্রাচীন জলাধারে। 2 বছর আগে টিঘর গ্রামে পাওয়া কাঠের বিষ্ণু মূর্তিটি কমপক্ষে ১৫০০ বছরের পুরনো শিল্পরীতির নিদর্শন বলে মনে করছেন মূর্তিতত্ত্ববিদ ও প্রত্নতত্ত্ববিদরা। টিঘর বিষ্ণু মূর্তিটি নিয়ে আজ একটি বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছে সকাল সন্ধ্যায়। অনুসন্ধানী এই প্রতিবেদনটি করেছেন ফ্রিল্যান্স সাংবাদিক ও গবেষক তরুণ সরকার। আজ আমরা কথা বলবো তার সঙ্গে। তরুণ সরকার, আপনাকে স্বাগতম।
আপনাকেও ধন্যবাদ।
আমরা জানি আপনি দীর্ঘদিন ধরে প্রত্নতত্ত্ব, ইতিহাস, শিলালিপি এবং প্রাচীন মূর্তি নিয়ে গবেষণা করছেন। আপনার কাছে জানতে চাইব, এই টিঘর বিষ্ণু মূর্তিটির খোঁজ পেলেন কি করে?
বাংলাদেশের সবচেয়ে বেশি অবহেলিত অঞ্চল প্রত্নতাত্ত্বিক জরিপের ক্ষেত্রে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল, বৃহত্তর সিলেট জেলা, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চলে আর্কিওলজিক্যাল সার্ভে সেইভাবে পরিচালিত হয়নি, গবেষকরা কাজ করেননি। তো আমি মূলত বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের মূর্তি নিয়েই কাজ করি। ওই অঞ্চলের মূর্তির খোঁজখবর করতে গিয়ে বিভিন্ন পত্রিকা ঘাঁটতে গিয়ে আমি একটা নিউজ দেখি যে সরাইল থেকে একটি বিষ্ণু মূর্তি উদ্ধার হয়েছে একটা দিঘি থেকে। আমি তখন এটা খোঁজখবর নিতে শুরু করি, সরাইল যোগাযোগ করি। সরাইল থানায় বলে যে আমরা একটা পাইছিলাম মূর্তি, কিন্তু এটা ঢাকায় পাঠাই দিচ্ছি। কবে পাঠাইছেন কিছু বলতে পারে না। পরবর্তীতে ঢাকায় আর্কিওলজি ডিপার্টমেন্টে যোগাযোগ করি, যোগাযোগ করে এখান থেকে ছবি সংগ্রহ করি, তাদের কাছে আবেদন করি, ছবি নিয়ে আমি তারপরে কাজ শুরু করি আমরা। কিন্তু কাজ করতে গিয়ে দেখলাম এটা খুবই তাৎপর্যপূর্ণ একটি ঘটনা, তাৎপর্যপূর্ণ একটি প্রত্ন নিদর্শন।
টিঘর বিষ্ণু মূর্তিটি কিভাবে পাওয়া গেল? মূর্তিটি এখন কোথায় আছে?
টিঘর দিঘি খনন করা হয়েছিল 2022 সালে সরকারি উদ্যোগে। খননকালে ভেকু মাটি কাটার যে যন্ত্র, এই যন্ত্রতে উঠে এসেছিল মূর্তিটি। তো খবর পেয়ে সরাইল থানা কর্তৃপক্ষ মূর্তিটি নিয়ে যায়, ওই দিন একটি মামলা দায়ের করে। পরবর্তীতে এই মামলা আদালতে উঠলে আদালত এই মূর্তিটিকে সরকারের কাছে হস্তান্তর করতে নির্দেশ দেয়। সেই অনুযায়ী 23 সালের 31 মে প্রত্নতত্ত্ব অধিদপ্তরে এই মূর্তিটি হস্তান্তর করা হয়েছিল।
গিমে মিউজিয়ামে পাঠানোর সময় যে বিষ্ণু মূর্তিটি ভেঙে গিয়েছিল, পরে আবার তা পাওয়া গেল, সেই বিষ্ণু মূর্তিটির সাথে এই সরাইলের টিঘর বিষ্ণু মূর্তিটির সাদৃশ্য বা মিল কোথায়?
সপ্তম শতাব্দীর বিষ্ণুমূর্তি এবং সপ্তম শতাব্দীর আগের বিষ্ণুমূর্তির মধ্যে অনেক পার্থক্য আছে। আমরা কুষাণ গুপ্ত আমলের যে বিষ্ণুমূর্তি পাই, এর মধ্যে কিছু কমন বিষয় আছে। কমন বিষয় যেমন সপ্তম শতাব্দীর আগের বিষ্ণুমূর্তি হাত থাকে নিম্ন অভিমুখী। সপ্তম শতাব্দীর আগের মূর্তিতে বনমালা হাঁটুর নিচে থাকে না। সপ্তম শতাব্দীর এইরকম আরও বেশ কিছু বৈশিষ্ট্য এই দেখা যায় সপ্তম শতাব্দীর আগের মূর্তিগুলোতে, কিন্তু সপ্তম শতাব্দীর পরেই আবার এই বৈশিষ্ট্যগুলো আমরা আর দেখি না মূর্তিতে, যে নিম্নভূমিকে হাত, কোমর বন্ধর মধ্যে পার্থক্য থাকে, মাথার মুকুটে পার্থক্য থাকে। সপ্তম শতাব্দী থেকে নতুন যাত্রা শুরু হয় এবং সপ্তম শতাব্দী থেকে গুপ্ত এবং কুষাণ একই ধরনের কিছু বৈশিষ্ট্য দেখা যায়, যেটা নিম্নভূমিকে হাত বলি, বৈজয়ন্তী মালা, আরও বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য থাকে, যে এই দুটির মূর্তির মধ্যে আমরা এটা দেখি।
আপনার কাছে জানতে চাইব টিঘর বিষ্ণু মূর্তিটির বিশেষত্ব কি? কেন প্রত্নতত্ত্ববিদরা এই মূর্তিটিকে এত গুরুত্বপূর্ণ মনে করছেন? আর এই মূর্তিটি কিভাবেই বা প্রাচীন বাংলার ইতিহাসের নতুন দিশা দেখাতে পারে?
বিষ্ণু মূর্তিটির নানা মাত্রিক তাৎপর্য আছে টিঘর বিষ্ণুমূর্তির। আমাদের যে প্রচলিত ইতিহাস বাংলার মূর্তিতত্ত্বের, বলা হয় যে সপ্তম শতাব্দী থেকে মূর্তিতত্ত্ব এখানে চর্চা শুরু হয়েছে, কিন্তু টিঘর বিষ্ণুমূর্তি সাক্ষ্য দিচ্ছে যেটা শুরু হয়েছিল আগেই, গুপ্ত কুষাণ ওই আমলেই শুরু হয়েছিল। কুষাণ রাজত্ব প্রচলিত ইতিহাস অনুযায়ী এটা বেনারস পর্যন্ত ছিল, বেনারসের পূর্বে আর কুষাণ রাজত্ব ছিল না। কিন্তু এই বিষ্ণুমূর্তিটি কুষাণ যুগের নিদর্শন বলে পণ্ডিতদের কেউ কেউ মনে করেন। ফলে আগের যে ধারণা ছিল যে বেনারস পর্যন্ত কুষাণ রাজত্ব সীমাবদ্ধ ছিল, তার পূর্ব দিকের সীমানা, এই ধারণা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এই কুষাণ রাজত্ব বাংলা পর্যন্ত বিস্তৃত ছিল কিনা এটা নিয়ে ভাববার অবকাশ তৈরি হয়েছে। আরেকটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে আমাদের বলা হয় যে পূর্ববঙ্গে মাটির পাথরের মূর্তি চর্চা প্রাচীনকাল করা হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে এই সরাইলের টিঘরের বিষ্ণুমূর্তি পাওয়ার পর মনে হচ্ছে পণ্ডিত ধারণা করছেন যে পূর্ববঙ্গে পাথরের মূর্তি চর্চা শুরু হওয়ার আগে কাঠের মূর্তি চর্চা শুরু হয়েছিল। কারণ পূর্ববঙ্গে পাথরের পাওয়া যায় না, বাইরে থেকে আনতে হয়। তখন সেই তৃতীয় শতকে, চতুর্থ শতকে, পঞ্চম শতকে এখানে কাঠের মূর্তি তৈরি হয়েছিল। কিন্তু উত্তরবঙ্গে আবার কাঠের মূর্তি না, কারণ উত্তরবঙ্গে যে মাটি পাওয়া যায় অত্যন্ত আঠালো একটা মাটি, যেই মাটি দিয়ে তারা পাথরের আগে উত্তরবঙ্গে মূর্তি তৈরি করত। একই সময়ে পূর্ববঙ্গে করতো এটা কাঠ দিয়ে। এরকম নানা ধরনের তাৎপর্য এই মূর্তিটাকে ইতিহাসের ব্যাখ্যা, আমাদের যে প্রচলিত ব্যাখ্যা আছে, প্রচলিত ধারণা আছে, এই ধারণাগুলোকে নিয়ে প্রশ্ন তৈরি করবে ভাবে গবেষণা করার নতুন ডাইমেনশন পাওয়া যেতে পারে বলে গবেষকরা মনে করেন।
আপনার প্রতিবেদনে প্রবীণ মূর্তিতত্ত্ববিদ মোশাররফ হোসেন বলেছেন, টিঘর বিষ্ণু মূর্তিটি পাওয়ার পর ধারণা করা হচ্ছে যে প্রাচীনকালে ময়নামতি সভ্যতার সমান্তরালে মেঘনা নদীর পূর্ব তীরের গ্রামগুলিতে একটি সমৃদ্ধ জনপদ গড়ে উঠেছিল এবং একটি সমৃদ্ধ সভ্যতা বিকাশ লাভ করেছিল। এ বিষয়ে আপনার কাছ থেকে আরও বিস্তারিত জানতে চাই।
আমাদের প্রাচীনকালে বিক্রমপুরের রাজধানী ছিল, কিন্তু বিক্রমপুর রাজা থাকলেও বড় বড় যে প্রকল্পগুলো নেওয়া হতো মেঘনার পূর্ব তীরে, সেটা ময়নামতি অঞ্চলে, সেটা সিলেটের উজান অঞ্চলে। কারণ হচ্ছে এই বিক্রমপুর ঢাকা অঞ্চলের অধিকাংশ মাটি নিচু, পানিতে ডুবে যায়, ওই অঞ্চলের মাটিগুলো উঁচু। ফলে কুমিল্লা এবং সিলেটের পার্বত্য অঞ্চলে বড় বড় প্রজেক্ট আমরা দেখি চন্দ্র রাজত্বের আমলে, আরও বিভিন্ন রাজাদের আমলে বাংলার প্রাচীন। কিন্তু এই গত 100 বছর যাবৎ প্রত্নতত্ত্ববিদরা মেঘনা নদীর পূর্ব তীর ধরে বিভিন্ন গ্রাম থেকে প্রাচীন সভ্যতার নিদর্শন পাচ্ছেন, নিদর্শন আবিষ্কৃত হচ্ছে। নাসিরনগরে প্রাচীন মূর্তি পাওয়া যায়, সরাইল মেঘনা নদীর তীরে মূর্তি পাওয়া যায়, নবীনগর মূর্তি পাওয়া যায়। অর্থাৎ মেঘনা নদীর পূর্ব তীর ধরে যে বিভিন্ন গ্রাম দেখছি আমরা, সেখানে বিভিন্ন প্রাচীন মূর্তি পাওয়া যাচ্ছে। এবং সেটা 1000 বছর আগের মূর্তি পাওয়া গেছিল, কিন্তু সর্বশেষ এই টিঘর বিষ্ণু মূর্তি পাওয়ার থেকেই ধারণা করা হচ্ছে যে এই মেঘনা নদীর তীর ধরে একটা প্রাচীন সভ্যতা এখানে গড়ে উঠেছিল। আর এই মেঘনা নদীটা ছিল বাংলার সাথে আসামের নৌ যোগাযোগের পথ। ফলে প্রাচীন কাল থেকেই এটি একটি গুরুত্বপূর্ণ নৌ যোগাযোগ পথ। হযরত শাহজালালের সময়ও এই নদী ধরে গেছে, বা সিলেট যখন আক্রমণ হয়েছে বিভিন্ন সময়ে তখনও এই মেঘনা নদী ধরেই গেছে। তো এই মেঘনা নদীর তীর ধরে আমরা যে বারো ভূঁইয়াদের যে যুদ্ধ দেখি, সেটাও ছিল এই মেঘনা নদীর তীর ধরে তাদের একটা অবস্থান। এই মেঘনা নদী ইশাকার আমল, মুঘল আমল সহ দেখি, কিন্তু এই বিষ্ণুমূর্তিটা প্রমাণ করছে যে এটা শুধু মুঘল আমল বা সুলতানি আমলের ব্যাপার না, এটা অনেক আগে থেকেই এই মেঘনা নদীর তীর ধরে, যেখানে প্লাবনভূমি, প্লাবনভূমির উপরে উঁচু গ্রাম, এই উঁচু গ্রামগুলোর মধ্যে সভ্যতা গড়ে উঠেছিল।
টিঘর জায়গাটি সম্পর্কে জানতে চাই, এই টিঘর নামটি কি করে এলো বলে আপনার ধারণা?
আসলে টিগরের ইতিহাস ঐতিহ্য নিয়ে খুবই কম গবেষণা হয়েছে। টিগর নামটি কিভাবে হয়েছে সেই বিষয়ে বিস্তারিত কিছু জানা যায় না এখনো। তবে আমার কিছু অবজারভেশন থেকে বলছি, মেঘনা নদীর পূর্ব দিকে কিছু গ্রাম আছে যেগুলো গ্রামের সাথে ঘর নাম লেখা। যেমন একটি সরাইলের পরেই হচ্ছে নবীনগর উপজেলা, মেঘনা নদীর পূর্ব দিকে। তো এই যে নবীনগর একটি গ্রামের নাম আছে নাটঘর, সেখানে পাওয়া গিয়েছিল শিব নট্টেশ্বর মূর্তি। হবিগঞ্জে একটি গ্রাম আছে সাঙ্গর, সেখানে বলা হয়ে থাকে যে বৌদ্ধ সংঘের সংঘ ছিল সেখানে, সেখানে সাংঘর। এইরকম মেঘনা নদীর পূর্ব দিকে আমরা এমন অনেকগুলো গ্রাম পাই যেগুলো গ্রামের শেষে ঘর লেখা। তো টিঘরও এরকম একটি গ্রাম, কিন্তু বিষ্ণুর একটি নাম ত্রিবিক্রম। ত্রিবিক্রম ঘর থেকে কি টিঘর হয়েছে, নাকি তিন দেবতার ঘর ত্রিঘর থেকে টিঘর হয়েছে, সেটা আসলে আরো গবেষণা, আরো অনুসন্ধানের প্রয়োজন।
সকাল সন্ধ্যাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব খবর পেতে ভিজিট করুন sokalsondha.com এ। ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলে আমরা আছি নিত্য নতুন কন্টেন্ট নিয়ে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।